আলামিন, তুমি তো পবিত্র, তুমি ছাড়া কোনো মাবুদ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কি বলবে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলবে তুমি পবিত্র, আল্লাহ তাআলা কি বলেন তো পবিত্র, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়ার জমিনে কোনো মাবুদ আছে? আসমানে আছে? একমাত্র একজনই আল্লাহ তাআলা। কথা বলেন ঠিক কিনা? তিনি ছাড়া কোনো মাবুদ নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ারা, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম কান্নায় বিজড়িত কণ্ঠে আল্লাহ তাআলা কি বলবে? আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নাই, আমরা 25 থেকে 25 পর্যন্ত কেউ তোমার ইবাদতের হক এরকমভাবে আদায় করতে পারেনি। কথা বলেন ঠিক কিনা? ফেরেশতারা সর্বমুহূর্তে আল্লাহ তাআলার ইবাদত করতেছে। কথা বলেন ঠিক কিনা? তারাও বলবে আমরা 25 থেকে 25 পর্যন্ত আমরা এক মুহূর্তের জন্য তোমার ইবাদতের হক আদায় করতে পারিনি। আমার ভাইয়ারা, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করে ঘোষণা করে জানাইয়া দেবে। আল্লাহ তাআলা বলবে ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়ারা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে আবু নাইম মুজাহিদ রাহমাতুল্লাহ আলাইহি এবং মুসলমান আবু নাইম মুজাহিদ রাহমাতুল্লাহ আলাইহি আর ইবনে আবু আমার ভাইয়েরা আর ইবনে আবু বকর আমার ভাইরা সালেহের কথা উপলব্ধি দিয়েছেন যে তারা বলেছেন রূহ হলো মানবা কৃত্তিক আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা সৃষ্টি। জোরে বলুন সুবহানাল্লাহ। রূহ কি? মানবা কৃত্তিক আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা সৃষ্টি। আমার ভাইয়েরা, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলবেন আমার ভাইয়েরা, রূহ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন যে 18,000 মাখলুকাত সৃষ্টি করেছেন, এই মাখলুকাতের মধ্যে তারা এরকমভাবে একটা মাখলুক। জোরে জোরে চিৎকার দিয়া বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, রূহ কি? রূহ শব্দের তো আমার ভাইয়ের একটা মাখলুক। আমার বন্ধুগণ, কিতাবের মধ্যে আসছেন মুসলমান 18,000 মাখলুকাতের মধ্যে রূহ এরকমভাবে একটা মাখলুক হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। তাদের এরকমভাবে আমার ভাইরা মাথা আছে, হাত পা রয়েছে। আমার বন্ধুগণ, কিতাবের মধ্যে আসছেন তাদেরও মাথা রয়েছে, হাত পা রয়েছে। মুসলমান ভাইয়েরা আমার, হযরতে আমার ভাইয়েরা আল্লামা বগবী রহমাতুল্লাহ আলাইহি এবং মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহির কথা উপলব্ধি দিয়েছেন যে আমার ভাইয়েরা আমার বন্ধুগণ, তিনি বলেছেন রুহ এরকমভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম সন্তানের আকৃতি দিয়া এরকমভাবে সৃষ্টি করেছেন। জোরে জোরে চিৎকার দিয়া বলুন সুবহানাল্লাহ। আদম সন্তান কারা? আমরা। আদম সন্তান কারা? আমরা। আমার ভাইয়েরা, আমরা যখন মৃত্যুবরণ করব, মৃত্যুর পর এরকমভাবে আমাদেরকে শোয়া রাখবে। ও মুসলমান ভাইয়েরা আমার, প্রত্যেকটা মানুষের সঙ্গে রুহ আছে কি আছে না? কথা বলেন। প্রত্যেকটা মানুষের সঙ্গে এরকমভাবে রুহ আছে। আমার ভাইয়ের, ওই মানুষটা যখন কবরের মধ্যে এরকমভাবে শোয়া দেবে, রুহ এরকমভাবে তার থেকে আলাদা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, তাহলে রুহ এরকমভাবে মানুষের আকৃতি দেয়া আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছে।
ফেরেশতারা যখন জমিনের মধ্যে অবতরণ করে, সঙ্গে সঙ্গে রুহুর এক ব্যক্তি এরকমভাবে জমিনের মধ্যে তাদের সঙ্গে থাকেন। জোরে জোরে চিৎকার দিয়া বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, রুহুর এক ব্যক্তি তাদের সঙ্গে এরকমভাবে থাকে। মুসলমান কিতাবের মধ্যে আসেন আমার ভাইরা আল্লামা বগবী রহমাতুল্লাহ আলাইহি, আমার ভাইয়েরা এবং মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহির কথা উপলব্ধি দিয়েছেন যে আমার ভাইয়েরা রূহ হলো আদম সন্তান। জোরে জোরে চিৎকার দিয়া বলুন সুবহানাল্লাহ। এই কথার তাৎপর্য হলো আলোচনাতে রূহ শব্দ দ্বারা মুসলমান রূহ শব্দ দ্বারা এরকমভাবে মানুষদেরকে উদ্দেশ্য করা হয়েছে। আর কাতাদা রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, আমার ভাইরা তার মতে একমত হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির মতে এরকমভাবে একমত। কিন্তু আব্দুল্লাহ ইবনে হুযাইফা, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা এরকমভাবে গোপন রাখতেন। আমার ভাইয়েরা, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফাল লা ইয়াতাকাল্লামুন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, লা ইয়াতাকাল্লামুন অর্থাৎ আমার ভাইরা ফেরেশতা এবং রুহু, রুহু এবং ফেরেশতা আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এত নৈকট্য হওয়া সত্ত্বেও তারা এক মুহূর্তের জন্য এরকমভাবে কিয়ামতের দিন কথা বলতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? কারা কথা বলতে পারবে না? রুহ এবং ফেরেশতা। আমার ভাইরা, তারা সর্বাধিক নৈকট্য অর্জন করা সত্ত্বেও তারা এক মুহূর্তের জন্য কথা বলতে পারবে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যদি রুহু এবং ফেরেশতার এই অবস্থা হয় তাহলে একবার চিন্তা করেন দেখেন দুনিয়ার কোনো মানুষ এক মুহূর্তের জন্য কথা বলার কোনো প্রশ্নই এরকমভাবে আসে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, রুহু আমার মুসলমান রুহু এবং ফেরেশতারা সবসময়ের জন্য কার ইবাদত করে বলেন? আল্লাহ তাআলার ইবাদত করে। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে যখন কোনো মানুষ সৃষ্টি করে সঙ্গে সঙ্গে তার সঙ্গে একজন রুহ এক ব্যক্তিকে দিয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? তাহলে ফেরেশতারা সব সময়ের জন্য যদি আমার আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করে, আমার ভাইয়েরা, তারা তো কখনো এরকমভাবে পাপ করে না। কথা বলেন ঠিক কিনা? তারা নিষ্পাপ হওয়া সত্ত্বেও তারা কিয়ামতের দিন আল্লাহ তাআলার সঙ্গে এক মুহূর্তের জন্য আমার ভাইয়েরা কোনো ব্যাপার নিয়ে এরকমভাবে কথা বলতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার জমিনে মানুষ এরকমভাবে একটু শক্তি পাইলে শক্তির অপশক্তি দেখায়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু কিয়ামতের দিন এমন একটা দিন আসবে আমার ভাইরা, সেখানে কোনো মানুষ এরকমভাবে কোনো টাটু শব্দ করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এমনকি কোনো নবী পর্যন্ত শুধু ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদবে, তাছাড়া অন্য কথা এরকমভাবে বলতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, তাহলে নবীরা, সমস্ত নবীরা পর্যন্ত শুধু ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদবে, আর কোনো কিছুই বলতে পারবে না। আমার ভাইয়েরা, নবীদের অবস্থা যদি এমন হয় মুসলমান, তাহলে দুনিয়ার জমিনে যারা নাম ধরি ক্ষমতাশাল ব্যক্তি আছে তাদের অবস্থা কি হবে? কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়াতে ক্ষমতা পাইয়া ক্ষমতার অপশক্তি দেখায় এমন লোক আছে না নাই? কথা বলেন। আমার ভাইয়ারা, ক্ষমতার অপশক্তি দেখায়, মানুষের উপর অন্যায়ভাবে জুলুম করে, অবিচার করে, অত্যাচার করে মুসলমান, তাহলে এই মানুষগুলা কিয়ামতের দিন আল্লাহ তাআলার সামনে এক মুহূর্তের জন্য কোনো এরকমভাবে শব্দ করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ারা, আমার বন্ধুগণ, কিতাবের মধ্যে আসছেন ও মুসলমান, আল্লাহ তাআলা বলছেন আমার ভাইয়েরা, লা ইয়াতাকাল্লামুন ইল্লা মান আযিনা লাহুর রহমান। জোরে বলুন আল্লাহু আকবার। আবার ভাইয়েরা, ইল্লা মান আযিনা লাহুর রহমান, আল্লাহ তাআলা বলছেন স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে অনুমতি দান করবে, শুধু সেই ব্যতীত দুনিয়ার জমিনে আমার ভাইয়েরা কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যাকে অনুমতি দান করবে সে ব্যতীত আর কেউ এরকমভাবে কথা বলতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, তাহলে কিয়ামতের ময়দানে মুসলমান যখন আমার আল্লাহ তাআলা সিংহাসনে বসা থাকবে, তখন আল্লাহ তাআলার সঙ্গে কথা বলার আমাদের মন চাইবে কি চাইবে না? কথা বলেন। প্রত্যেকটা মানুষের আল্লাহ তাআলা যারা মুমিন মুত্তাকিন তারা আল্লাহ তাআলার দিদার লাভ করতে চাইবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করতে চাইবে। মুসলমান যখন আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করতে চায় তাহলে সেই মানুষটা কি হবে? করে বলেন, মমিন হতে হবে। কথা বলেন ঠিক কিনা? মুত্তাকিন হতে হবে, পরহেজগার হতে হবে। যে ব্যক্তি মমিন মুত্তাকিন পরহেজগার হইয়া আল্লাহ তাআলাকে রাজি খুশি কইয়া দুনিয়া থেকে বিদায় হতে পারবে, ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তাআলা যখন ওয়াদা দেবে, আমার ভাই ওয়াদা করেছেন, তখন কিয়ামতের ময়দানে অবশ্যই ওই ব্যক্তি আল্লাহ তাআলার সাথে দিদার লাভ করবে। জোরে বলুন।